লারা আজকে চিনি ছাড়া, দে লারা আজকে চিনি ছাড়া, দে লারা। রাত বাজে সাড়ে বারোটা, চা একটু চিনি ছাড়া, একটা চা বানায়ও আমার জন্য, আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য। কি সাকিবিয়ানরা মার হাওয়া করো, তোমরা মার হাওয়া করো না কেন? তোমরা মার হাওয়া বলছো না কেন? সাকিব নিশুর দ্বন্দ্ব অবসান, টান টান উত্তেজনার পর, শিহরিত উত্তেজনার পর অবশেষে ভাই বেরাদারের সম্পর্ক হয়ে গেল। অর্থাৎ মেগাস্টার শাকিব খানের সঙ্গে আরফান নিশোর মিউচুয়াল হয়ে গেছে। তাণ্ডব সিনেমায় নিশুর আর কি কোনো প্রকারের কোনো বাধা রইল না। টান টান দীর্ঘ উত্তেজনার পর অবশেষে মেগাস্টার শাকিব খানের সঙ্গে মিউচুয়াল করা হোক আর যেভাবেই হোক, বুকে মিলিয়ে হোক, সমস্যার সমাধান। সবাইকে বলছি ভিডিওটা শেয়ার দেন, এক্সক্লুসিভ ভিডিও, ধামাকাদার ভিডিও। এই ভিডিওটা অনেক দূর যেতে হবে, কারণ কি হয়েছে না হয়েছে ভিতরকার খবর কিন্তু আপনাদেরকে সকলকেই জানতে হবে। কিছুক্ষণ আগে শাকিব খানের সঙ্গে Afran Nisho, Afran Nisho the one and only megastar Shakib খানের সঙ্গে রেদওয়ান রনি ভাই, শাহরিয়ার শাকিল ভাই সহ বসে চাটা খেয়ে জাস্ট মিউচুয়াল হয়ে একটা ছবি দিয়েছে, ব্রাদার্স ব্রাদার্স। অর্থাৎ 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 তাণ্ডব সিনেমায় শুধু ক্যামিও নয়, তাণ্ডব সিনেমায় শুধু ক্যামিও নয়, আরো ভাইটাল ক্যারেক্টারে নিশুর আগমন আছে, আরো ভাইটাল ক্যারেক্টারে নিশুর আগমন আছে। এখন আমার যে প্রশ্নটা সাকিবিয়ানদেরকে এতদিন যেটা আমি বোঝাতে চেয়েছিলাম, যেটা বোঝাতে পারি নাই, আমি ব্যর্থ হয়েছি, আজকে কি আপনারা বুঝতে পারছেন? এই যে যার জন্য গালাগালি, যার জন্য কাতা কাটাকাটি, যার জন্য সব কিছু করলেন, কি হইলো? কি হইলোটা কি আসলে আমার বলেন, কি হইলো? দিন যেটা আমি বলছি না যে জাস্ট একটা মিউচুয়াল হবে আর কিচ্ছু হবে না, হইছে তো মিউচুয়াল। শুধু শুধু কেন কাদা ছড়াছড়ি করলেন? শুধু শুধু কেন অযথা খামাকে কাদা ছড়াছড়ি করলেন? কেন করলেন? তারা তো ঠিকই আছে, তারা তারা তো ঠিকই আছে, তাহলে আপনি আমি কাদা ছড়াছড়ি কেন করলাম? ওয়াই? কেন ভাই? কি দরকার ছিল? আমি বুঝতে পারছি ব্যাপারটা আগে থেকেই, পূর্ব একটা আভাস পাইছিলাম আমি, বাট যেহেতু আপনারা আমার কথা বিশ্বাস করতেছেন না ওই সময়টায়, আপনারা আসলে কিছু লোকের কথায় বায়াসড হয়ে আছেন, তো সেই জন্য ভাবলাম যে দরকার কি আর বলার। আপনারা যাদের কথায় বায়াসড, যাদের কথায় আপনারা হিপনোটাইজ হয়ে আছেন, তাদের কথায় আপনারা শোনেন, টু ডেট মতো সমাধান হবে। এটা আমি নিজেও জানতাম যে কিছুক্ষণ আগেও যে এটা এটা কি হচ্ছে না হচ্ছে সবই জানতাম। এখানে মোট কথা জাস্ট বুকে জড়ানি, যেখানে কোনো কে কার প্রতি কারো, সাকিব ভাই অন্য মাইন্ডের একজন লোক, সোজা হিসাব। শাকিব খান অন্য মাইন্ডের লোক, কথা বুঝাতে পারছি? শাকিব খান মানে হচ্ছে শাকিব খান, শাকিব খান মানে হচ্ছে শাকিব খান, শাকিব খান মানে হচ্ছে অন্য লেভেল, অন্য কিছু, অন্য ব্যাপার স্যাপার। সো শাকিব খানের সঙ্গে অন্য কাউকে মিলালে হবে না, ঠিক আছে? তাণ্ডব সিনেমায় নিশুর ভাইটাল ক্যারেক্টার আছে, জাস্ট এতটুকু বলে দিলাম। শুধু ভাইটাল না, হিউজ ভাইটাল ক্যারেক্টার আছে। শাকিব খানকে মেরিল প্রথম আলো পুরস্কার কিন্তু নিশু সম্মানই জানাইছে, অপমান করে নাই। কথা কি ক্লিয়ার না বেজাল আছে? সো ওখান থেকে আপনাদের বোঝা উচিত ছিল যে অবশ্যই কোনো একটা সমস্যা সমাধান হয়ে গেছে, বাট তারপর আপনারা বুঝেন নাই, কারো না কারো কথায় বায়াস হয়েছেন, হিপনোটাইজ হয়ে গেছেন, জাস্ট বলতো অজ্ঞান।
যাই হোক, আমি কারো নামও নিতে চাই না, কাউকে নিয়ে কিছু বলতেও চাই না, কাউকে নিয়ে কিছু করতেও চাই না। দিন শেষে সমস্যার সমাধান হয়েছে, সমস্যার অবসান হয়েছে, এটাই হচ্ছে বাস্তব কথা, এটাই হচ্ছে ফাইনাল রিপোর্ট। আর কোনো রিপোর্ট দেওয়ার কোনো প্রয়োজন বোধ আমি মনে করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই এক্সক্লুসিভ ভিডিওটি পেয়ে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।